বিসমিল্লাহির রহমানির রহিম। হাসান হাদিসের তারিফ, তাই না? আমাদের Mustolahul Hadis বা উসুলে হাদিসে হাসান হাদিসের তারিফ সম্পর্কে বলেছিলাম যে একটি তারিফ ইমাম খাত্তাবির উল্লেখ করা হয়েছে, তারপরে ইমাম তিরমিজির উল্লেখ করা হয়েছে, তারপরে হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ উল্লেখ করা হয়েছে, এবং মুহাদ্দিসিনরা যেই তারিফের উপর সংজ্ঞার উপর একমত হয়েছেন সেটা হচ্ছে হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহির সংজ্ঞা। তারপরে এই সংজ্ঞাগুলির সম্পর্কে মন্তব্য করছেন লেখক। কুলতো বলছেন যে আমি বলছি ফাঁকা আন্নাল হাসানা ইন্দা ইবনে হাজার, তাহলে হাফিজ ইবনে হাজার রহমতুল্লাহ নিকটে হাসান যেন কি হুয়া সাহি, সহি হাদিসকেই বলা হয়, ইযা খাফফা যাবতু রাউইহি, তার বর্ণনাকারীর স্মৃতি শক্তি যদি হালকা হয়ে যায়, একটা শর্তে যদি একটু হালকা হয়ে যায় আর বাকিগুলো সব ঠিক আছে, তাহলে ওই হাদিস হচ্ছে তাহলে সহি হাদিসের মতোই, শুধু একটি শর্তে পার্থক্য, সেটা হচ্ছে সহি হাদিসে তাম্মা যাবতুহু স্মৃতিশক্তি প্রখর, আর হাসান হাদিসে স্মৃতিশক্তি হচ্ছে একটু হালকা, দুর্বল নয়, দুর্বল হলো জয়ীফ, হালকা। আই কাল্লা যাবতুহু, তার স্মৃতিশক্তি একটু কম। ওয়াহুয়া খায়রু মা উররিফা বিহিল হাসান, হাসানের যেসব সংজ্ঞা করা হয়েছে তার মধ্যে সবচাইতে উত্তম সংজ্ঞা হচ্ছে এটি। ওয়া খায়রু মা উররিফা বিহিল হাসান, হাসানের যে তারিফ করা হয়েছে যেসব দিয়ে তার মধ্যে এটি সবচাইতে উত্তম সংজ্ঞা। আম্মা তারিফুল খাত্তাবি, এখন আলোচনা করে বলছেন যে এই তারিফগুলি কেন গ্রহণ করলাম না। ইমাম খাত্তাবির যে সংজ্ঞা আছে ফালাইহি ইন্তিকাদাতুন কাসীরা, এই তারিফের উপর অনেক আপত্তি রয়েছে, আপত্তি রয়েছে, কারণ এই তারিফটা ওইভাবে মানে ফিট হচ্ছে না, বিস্তারিত আলোচনা আর করেনি, আর এমনি প্রাথমিক অবস্থায় আর এর বেশি জানার দরকার নেই, যারা স্পেশালিস্ট হবে তাদের জন্য দরকার। কেন কি কি আপত্তিগুলি রয়েছে এগুলি জানার অত প্রয়োজন করে না। ও আম্মা তিরমিজি ফাকাদ আররাফা আহাদা কিসমাইল হাসান, ইমাম তিরমিজি সংজ্ঞা করেছেন, সেই সংজ্ঞাটি হাসানের দুটা যে প্রকার রয়েছে দুই কিসিম, তার মধ্যে একটার উপর ফিট হচ্ছে, সেটা হচ্ছে হাসান লেগাইরিহি। হাসান লেগাইরিহি জয়ীফ হাদিস যদি বিভিন্ন তরক থেকে আসে, বিভিন্ন সনদ দিয়ে আসে, সূত্র অনেকগুলি কিন্তু জয়ীফ একটু, তাহলে হালকা জয়ীফ জয়ীফ দিয়ে হাসান লেগাইরিহি হয়। যেমন একটা পঁয়তাল্লিশ কিলোর চাউলের বস্তা, আমাদের মতো দুর্বল লোক রফিকুল ইসলাম এইরকম একাই উঠাতে পারবেন, আমি হয়তো একা উঠাতে পারবো না, বোঝা উঠে অভ্যাস নাই, কিন্তু রফিক লাগলো, আমি লাগলাম, আর একটা দুর্বল নিয়ে নেন, ওই যে পিছনে একজন আছে বাচ্চা করে দুর্বল, তিনজন পারবো না পারবো না, আরামসে পারবো। তো হালকা যদি জয়ীফ হয়, একেবারে হালকা জয়ীফ, বেশি জয়ীফ না, জয়ীফ খালাস জয়ীফ যদি জয়ীফ হয়ে যায়, কিন্তু হালকা কমজোরি যদি থাকে তাহলে কয়েক সূত্র দিয়ে যদি কথাটি আসে তাহলে বিশ্বাসযোগ্য, আস্থা হয়ে যাচ্ছে কথার উপর। এটা তো একটা বোঝা ওঠার উদাহরণ দিলাম। সংবাদের ক্ষেত্রে হাদিস যেহেতু সংবাদ, হাদিসের অপর নাম হচ্ছে খাবার। শিকো থেকে খবর আসলো আমাদের কাছে যে শিকোতে আজকে খুব ধরাধরি চলছে, কিন্তু এমন একটা লোক এসে বলল যে লোকটার কথা বিশ্বাস করতে পারি না, লোকটাকে চিনিও না ভালো করে যে আসলে ইমানদার লোক না, কথা বেশি বললে কি দেখেছে না দেখেছে বিশ্বাস করা যায় না একটা লোক। তবে কিছুটা মনে হইলে যে হইতে পারে। আচ্ছা, আরেকজন আসলে একটু পরে ওর মতোই ওর মতোই কমজোর লোক, অত চিনি না, সেই লোক এসে বললো ওই রকমই খবর বললো। আর একটু আস্থা বাড়লো না বাড়লো না খবরের উপর, একটু আস্থা বাড়লো। তারপরে কিন্তু ফুল ইয়াকিন হচ্ছে না, হইতে পারে আবার নাও হইতে পারে। আর একজন আসলো ওদের মতোই, মানে যদি আবার ভালো হয়ে যায় পরিচিত এবং বিশ্বস্ত লোক, তাহলে তো একজনের কথাই যথেষ্ট, খবর ওয়াহিদি যথেষ্ট। কিন্তু না, ওদের মতোই সেও এসে বললো যে না, এরকম আসলে ধরাধরি চলছে, বিশ্বাস করবো না করবো না, কারণ একটি ঘটনা তিন সূত্র থেকে আসলো, যদিও তিনটা সূত্র অত মজবুত নয়, এক দুর্বলের ওপর দিকে, ওপর লেভেলের দুর্বল, মানে খুব দুর্বল নয় আর মধ্য দুর্বল নয়, দুর্বল মানে সহি হাসানের নিচে আর দুর্বলের ওপর দিকে, হালকা দুর্বলতা আছে ওদের মধ্যে। এই হাদিসকে কি বলা হয়? হাসান লিগাইরিহি। বুঝা গেছে এবারে? তো ইমাম তিরমিজির তারিফটা হাসান লিগাইরিহির উপর ফিট হচ্ছে, কারণ উনি তারিফ করেছেন কুল্লু হাদিসিন ইউরওয়া, যে হাদিস বর্ণনা করা হবে লা ইয়াকুনু ফি ইসনাদে মান ইউত্তাহাম বিল কাযিব, ওর সনদে যাতে করে কোনো এমন ব্যক্তি না থাকে যাকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, যে তুমি মিথ্যা কোনোদিন বলেছো, এরকম লোক না। তাহলে মিথ্যা যে বলবে বা মিথ্যার অপবাদ দেওয়া হয়েছে তার হাদিস তো বাতিল একেবারে। তোমার উপরে মিথ্যা যখন অপবাদ লেগেছে তাহলে তোমার হাদিস একেবারে গ্রহণযোগ্য নয়, ঠিক না? এইরকম লোক নয়। ওয়ালা ইয়াকুনুল হাদিস সাজান, আর হাদিস সাজও নয়। ওয়ায়ুরওয়া মিন গায়রি ওয়াজহিন, আর বিভিন্ন সূত্র দিয়ে হাদিসটি এসেছে, বিভিন্ন সূত্র দিয়ে হাদিসটি বর্ণিত হয়েছে, তার বিভিন্ন সূত্র দিয়ে হাদিস আসে, আর হাদিস যারা বর্ণনাকারী তাদেরকে মিথ্যা বলে কোনো অপবাদ আসেনি, তার মানে নিম্ন শ্রেণীর চলার মতো, নিম্ন শ্রেণীর চলার মতো। আর কয়েকটি সূত্র দিয়ে এসছে, এই দিয়ে হালকা যে জয়ীফ ছিল ওটা কি হয়েছে, হাসান লেগাইরিহি পর্যন্ত পৌঁছেছে। ফাহাজা ইনদানা হাদিসুন হাসান, ইমাম তিরমিজি বলছেন এটি হচ্ছে হাদিস হাসান, তাহলে এটি হচ্ছে হাসান লেগাইরিহি, হাসান লেজাতি নয়, হাসান লেজাতি এর উপরে আরো বলছেন ওয়াল আসলু ফি তারিফিহি আন ইউআররাফাল হাসান লিজাতিহি, আর হাসানের সংজ্ঞা করতে গিয়ে আসল হচ্ছে যে হাসান লিজাতির তারিফ করতে হবে, সংজ্ঞা বলতে হবে, হাসান লিগাইরিহি নয়। লিআনাল হাসান লিগাইরিহি যাইফুন ফিল আসলি, কারণ হাসান লিগাইরিহি আসলের দিকে দেখলে আসলে দুর্বল, রফিকুল ইসলাম দুর্বল, ও দুর্বল, আমি দুর্বল, আমার একা একা ধরলে আমার দুর্বল। হ্যাঁ, তাহলে দুর্বল না কয়েকজন হওয়াতে আমরা একটু সবল হয়ে উঠেছি, বুঝা গেছে? হাসান লেগাইরি আসলে জয়ীফ, কিন্তু কয়েক সূত্র থেকে আসা একটু উপরে উঠেছে। ইরতাকা ইলা মারতাবাতিল হাসান, হাসানের পর্যায়ে ও উঠেছে। লেনজেবারিহি বেতাআদ্দুদে তুরুকিহি, বিভিন্ন সূত্র থেকে আসার কারণে সে ঘাটতি পূরণ হয়েছে বলি। লেনজেবারি মানে ঘাটতি পূরণ হওয়ার কারণে, বেতাআদ্দুদে তুরুকিহি তার বিভিন্ন সূত্রের মাধ্যমে, বিভিন্ন সূত্রের মাধ্যমে কি হয়েছে, ঘাটতি পূরণ হয়েছে তার। চার নম্বরে বলছেন তারিফুল মুখতার, তাহলে পছন্দনীয় সংজ্ঞা। মুখতার মানে যা পছন্দনীয়, পছন্দনীয় সংজ্ঞা হাসান হচ্ছে ওয়ায়ুমকিনু আন ইউআররাফাল হাসান, হাসানের সংজ্ঞা এরকম করা যেতে পারে বিনা আল আলামা আররাফাহু বিহি ইবনু হাজার বিমা ইয়ালি, ওই কথার ভিত্তিতে যেই তারিফ যে সংজ্ঞা করেছেন হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি, তা হচ্ছে নিম্নরূপ। বিমা ইয়ালি মানে নিম্নরূপ। হুয়া, ওই হাদিসকে বলা হয় মাত্তাসালা সানাদুহু, যার সনদ এক অপরের সাথে মিলিত, মধ্যখানে কোনো গ্যাপ নেই, বিচ্ছিন্নতা নেই। বেনাকলিল আদল, এবং বিশ্বস্ত ব্যক্তি বর্ণনা করেছেন। আল্লাযী খাফফা যাবতুহু, এবং তাদের স্মৃতিশক্তি হালকা হয়েছে, দেখলেন হালকা হয়েছে। আনমিসলেহি, ওদের মতো থেকে, ওদের নিচে যেন না যায়, ওদের মতো কমপক্ষে হইতে, মানে হালকা হালকা থেকে, এমন না যে হালকা জয়ী দুর্বল থেকে না। এলামুন তাহা, শেষ পর্যন্ত, মিন গায়রি সুজুজিন ওয়ালা ইল্লা, তাতে যেন সাজও না হয় আর কোন রকমের ব্যাধি ইল্লাতে যেন না থাকে। সাজের সংজ্ঞা বারবার করে বলা হয়েছে, গত সপ্তাহে বলা হয়েছে। এখন বলছেন যে হাসান হাদিসের হুকুম কি? আপনাকে যদি জিজ্ঞাসা করা হয়, সহিহ হাদিসের হুকুম কি, কি বলবেন? হুকুম মানে আমল করা যাবে না যাবে না, এটা হচ্ছে হুকুম। শুধু যাবে না ফরজ, ফরজ। সহি সূত্রে একটি হাদিস বর্ণিত হয়েছে, তাহলে ওর উপর আমল করা যদি মাসলা ফরজ হয় তাহলে ফরজ, আর মাসলা যদি সুন্নত হয় তাহলে সুন্নতের ব্যবসায়, কিন্তু ওই হাদিসকে গ্রহণ করা ফরজ, ওই হাদিসকে গ্রহণ করা ফরজ। সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, যদি হাদিস সহি হয় তো গ্রহণ করা ফরজ না ফরজ নয়? ফরজ। হাসান হাদিসের হুকুম ওই রকমই, হ্যাঁ, গ্রহণ করা ফরজ, কারণ হাসান হাদিস গ্রহণযোগ্য। বলছেন যে হুয়া কাসাহি হুকম, তার হুকুম হচ্ছে যে হাসান হাদিস সহি হাদিসের মতোই ফিল এহতেজাজে বিহি, তা দিয়ে দলিল পেশ করার ক্ষেত্রে, দলিল প্রমাণের ক্ষেত্রে যেমন সহি হাদিস আমার দলিল প্রমাণ হবে, তেমনি হাসান হাদিস দিয়ে আমরা দলিল প্রমাণ পেশ করতে পারবো। ওয়াইন কানা দুনাহু ফিল কুওয়াতে, যদিও শক্তির দিক দিয়ে সহি হাদিসের নিম্নে, হাসান হাদিস সহি হাদিসের নিম্নে শক্তির দিক দিয়ে, কিন্তু আমলের দিক দিয়ে সমান।
ইহতাজ্জা বিহি জামিউল ফুকাহা, এই জন্য হাসান হাদিস দিয়ে দলিল পেশ করেছেন সমস্ত ফুকাহা কেরাম, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, সমস্ত ফুকাহা কেরাম ফিকার কিতাবে হাদিস হাসান পেশ করেছেন তারা। ও আমেলু বিহি, এবং তারা তার প্রতি আমল করেছেন। ও আলাল ইহতিজাজ বিহি মুআযামুল মুহাদ্দিসিন ওয়াল উসুলিন, এবং এই দিয়ে দলিল পেশ করা যাবে, এটি হচ্ছে অধিকাংশ মুহাদ্দিসিনদের মত, মুআযাম মানে অধিকাংশ, হ্যাঁ, ওয়াল উসুলিন, এবং যারা উসুলবিদ, শরীয়তের কায়দা কানুনবিদ, উসুল ফিকহ, উসুল হাদিস, উসুল ফিকহবিদ যারা, তারাও দলিলে পেশ করেছেন। ইল্লা মান সাজ্জা মিনাল মুতাশাদ্দিদিন, তবে কিছু কট্টর লোকেরা এর থেকে আলাদা পৃথক হয়েছে, তাদের সংখ্যা অল্প, সাজ্জা এই জন্য বলা হয়েছে, তাদের সংখ্যা অল্প। কিছু কট্টর লোক আছে, না না না, হাসান যখন হয়ে গেছে স্মৃতিশক্তি হালকা নেব না, এখন সবাই তো একই পর্যায়ের লোক না এখানে, আমি জানি যে এই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই লোকটা কোনোদিন মিথ্যা শোনেনি, যদি ওকে ওইভাবে জানি না যেইভাবে হয়তো আহ ওরাকে জানি যাদেরকে পাঁচ বছর সাত বছর দশ বছর থেকে জানি, না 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 এর কথা নেওয়া যাবে না, তার এটা কি হ্যাঁ কঠোরতা, সে কট্টরপন্থী না। তো এইরকম কিছু লোকেরা আছে যারা কঠোরতা অবলম্বন করেছে, কিন্তু এটি ঠিক নয়। হাসান হাদিস আমলের দিক দিয়ে সহিহ হাদিসের মতোই। ওয়াকাদ আদরাজাহু বাদুল মুতাসাহিলিন ফি নাওইস, আবার কিছু লোকেরা আছে যারা এই ক্ষেত্রে গাফিলতির শিকার হয়েছে, তারা হাসান হাদিসকে সহির মতোই করে দিয়েছে, সহিহ হাদিস আর হাসানের কোনো পার্থক্য করেনি, আমলের দিক দিয়ে শুধু না, হাসান নামই রাখেনি, যেখানে হাসান হাদিস ওকে সহি বলে ফেলেছে। আমলের দিক দিয়ে তো সমান, যেমন সহির উপর আমল করবেন তেমন হাসানের উপর আমল করবেন, কিন্তু শুধু আমলের ক্ষেত্রে না, ওরা হুকুম লাগাবার ক্ষেত্রে ও হাসানই বলেনি, যেখানে হাসান হাদিস পেয়েছে সেটাকে কি বলে দিয়েছে, সহি হাদিস বলছে। তাদের একজন হচ্ছেন কাল হাকেম, ইমাম হাকেম, মুস্তাদরাক হাকেম যার কিতাব, এইরকম ইবনে হিব্বান, এইরকম ইমাম ইবনে খুজাইমা, আর মা কাউলিহিম বিআন্নাহু দুনাস সহিহ আল মুবায়্যান আউওয়ালান, তবে তারা এতটুকু বলেছেন যে সহিহ একটু নিম্নে, কিন্তু তারা সহিহ আর হাসানে পার্থক্য করেননি, হাসানগুলিকে সহিহ বলে ফেলেছেন। বিআন্নাহু দুনাস সহিহ আল মুবায়্যান আউওয়ালান, তাদের বলা সত্ত্বেও যে এই হাসান হচ্ছে সহির নিম্নে যা এর পূর্বে বর্ণিত হয়েছে। মিসালুহু, এখন হাসানের একটা বাস্তবে একটা হাদিস দিয়ে মিসাল পেশ করছেন, উদাহরণ পেশ করছেন। মা আখরাজাহু তিরমিজি, ইমাম তিরমিজি হাদিস বর্ণনা করেছেন, বলছেন যে কালা হাদ্দাসানা কোতাইবা, ইমাম তিরমিজির ওস্তাদের নাম হচ্ছে কোতাইবা, আমাকে হাদিস বর্ণনা করেছেন কোতাইবা, তিনি বলছেন হাদ্দাসানা, আমাকে হাদিস বর্ণনা করেছেন জাফর ইবনে সুলাইমান আয-যুবাই, ওস্তাদের ওস্তাদ, এটা ইমাম ইমাম তিরমিজির। তিনি বলছেন আন আন আবি ইমরান আল জৌনি, আবু ইমরান আল জৌনি থেকে বর্ণনা করেছেন, আর তিনি বর্ণনা করেছেন আবু বকর ইবনে আবি মুসা থেকে, তাবেই আবু বকর ইবনে আবি মুসা বর্ণনা করেছেন, তার পিতা আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী থেকে বর্ণনা করেছেন। তিনি আবু মুসা আশারি প্রখ্যাত সাহাবী, তিনি বলছেন সামেতু আবি কাল সামেতু আবি বিহাজরাতিল আদু ইয়াকুল, তাহলে এই কথাটি সামেতু আবি, আবু বকর বলছেন তাবেই, আবু মুসা সম্পর্কে আমার আব্বাকে বলতে শুনেছি শত্রুর সামনে, মানে কাফেরদের সামনে, যুদ্ধের ময়দানে। কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল কালা রাসূল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেছেন, ইন্না আবওয়াবাল জান্নাতে তাহতা জিলালিস সুয়ুফ, জান্নাতে দরজা তরবারির ছায়ায় রয়েছে বা ছায়ার নিম্নে রয়েছে। জান্নাতে দরজা কোথায় রয়েছে? তাহতা জিলালিস সুয়ুফ, তরবারির ছায়া তলে জান্নাতে দরজা রয়েছে। কি অর্থ? হ্যাঁ, জান্নাত যদি পেতে হয় তাহলে তরবারির জেহাদ লাগবে। কিন্তু যে ব্যক্তি নফসেরই জেহাদ করতে পারে না, যে ব্যক্তি ফজরেই জাগতে পারে না, আর যেই ব্যক্তি এখনো হারাম থেকে মুক্ত হইতে পারে না, লোভ লালসা সংযত করতে পারে না, তার জন্য না। এইভাবে অনেকেই পথভ্রষ্টতার শিকার হয়েছে, চরমপন্থী হয়েছে। তারপরে জেহাদের জন্য কিছু শর্ত আছে। তার মধ্যে প্রথম শর্ত হচ্ছে যে মুসলিম দেশের রাষ্ট্রনেতা আদেশ করবেন, রাষ্ট্রনেতা আদেশ করবেন। রাষ্ট্রনেতা আজকাল আদেশ করেনি কেউ আপনাকে। সুতরাং এই ক্ষেত্রে সামনে বাড়া আপনার জন্য শরীয়তেও জায়েজ নয় এবং হেকমতের দিক দিয়েও, কৌশলের দিক দিয়েও হেকমত বিরোধী, আর ইসলামের ক্ষয়ক্ষতি করবেন, যেমন ক্ষয়ক্ষতি এক শ্রেণীর লোকেরা করলো এবং করছে। আল হাদিস, আসল উদ্দেশ্য এখানে মাসলা বলা নয়, উদ্দেশ্য হচ্ছে আমাদের হাসানের উদাহরণ দেওয়া। হাদিসটি হচ্ছে হাসান। কেন বলছেন ফাহাজ আল হাদিস কাল আনহু তিরমিজি, এই হাদিস সম্পর্কে ইমাম তিরমিজি কি বলছেন? হাযা হাদিসুন হাসানুন গরিবুন, এই হাদিসটি হচ্ছে হাসান এবং গরিব। গরিব মানে একটি সূত্র, একটি সূত্র এবং হাসান, তাহলে এই হাসান হচ্ছে হাসান লেজাতি। কারণ হাসান লেগাই সম্পর্কে বলেন যে হালকা দুর্বল আর কয়েক সূত্র দিয়ে আসবে। গরিব যখন বলা হচ্ছে এক সূত্র, তার মানে এটি হচ্ছে হাসান লেজাতিহি, মনে রাখবেন। বলতো লেখক বলছেন আমি বলবো এই হাদিস সম্পর্কে ওয়াকা ওয়াকানা হাযাল হাদিস হাসান, এই হাদিস কেন হাসান? বলছে লিআন্না রিজালা ইসনাদিহিল আরবা সিকাতুন, এই সনদের চারজন যে বর্ণনাকারী আছে এরা সব নির্ভরযোগ্য সিকা, বিশ্বস্ত। ইল্লা জাফর ইবনে সুলাইমান আদ-দুবাই, জাফর ইবনে সুলাইমান দেখেন ইমাম তিরমিজির ওস্তাদ কুতাইবা মুহাদ্দিস, আবু ইমরান হাদিসের পণ্ডিত সিকা, আবু বাকার তাবেঈ হাদিসের পণ্ডিত, আবু মুসা আশারি তো সাহাবী, তাহলে চারজন হইল। আর বাকি থাকে শুধু জাফর বিন সুলাইমান, যে ইমাম তিরমিজির ওস্তাদের ওস্তাদ, কোতাইবার ওস্তাদ, তাই না? তার সম্পর্কে বলা হয়েছে যে তিনি ফাইনাহু হাসানুল হাদিস, হাদিসের দিক দিয়ে তিনি হাসান, মানে স্মৃতিশক্তি অত প্রখর নয় তার, তবে দুর্বলও নয়, হালকা একটু। লেজা লেখা নাজালাল হাদিসু আন মারতাবাতিস সাহি ইলা মারতাবাতিল হাসান, এই এক ব্যক্তির কারণে এই হাদিসটি সহির মর্যাদা থেকে হাসান মর্যাদায় নেমে গেল। এই ব্যক্তির জায়গায় যদি আরেকজন কেউ সেকা একেবারে প্রখর স্মৃতিশক্তির মালিক হইতো, তাহলে বলতাম যে হাদিস সহিহ। এই জন্য ইমাম তিরমিজি হাদিসটির উপর হুকুম লাগিয়েছেন হাদিস হাসান। তাহলে হাদিস হাসানের একটি উদাহরণ পড়লে এইরকম বহু হাদিস হাদিসের কিতাবে আছে যে হাদিসগুলি সহিহ তো নয়, হাসান, আমলের দিক দিয়ে আমলযোগ্য, মকবুল। ও ইমাম তিরমিজি যদি হাসান লেগাইরি তারিফ করেছেন, কিন্তু কখনো কখনো এমন হাদিসগুলোকে হাসান তিনি বলেছেন যেগুলি আসলে অন্যদের স্টাডিতে ওগুলো হাসান লেজাতি। সুতরাং উদাহরণ আপন জায়গায় ঠিক আছে। উনি নিজের তারিফ ফিট করে বলেননি, অনেক সময় উনি তারিফ করেছেন সর্বনিম্নটা, মানে হাসান লেগাইরি তারিফ করেছেন আসলে, কিন্তু অনেক সময় হাসান লেগাইরির ওপরে হাসান লেজাতিকে তিনি হাসান বলেন, যেমন এটি হাদিস। রাতে হাসানের স্তর বলছেন, চার নম্বর বলছেন হাসানের স্তর সমূহ। বলছে যেমন সহির অনেক স্তর আছে, কয়টি স্তর পড়েছেন এর আগে? পাঁচটি না সাতটি? সাতটি, সাতটি স্তর পড়া হয়েছে সহির, সাতটি স্তর পড়া হয়েছে। হম কয়েক রকম করে বলা হয়েছে, তার মধ্যে একটা বলা হয়েছে তিনটা স্তর বলা হয়েছে, আর আর এক রকম স্তর বলা হয়েছে সাতটি। বুখারী মুসলিম এসছে, শুধু বুখারীতে এসছে, শুধু মুসলিম এসছে, বুখারী মুসলিমে নেই কিন্তু দুজনের শর্তে আছে, বুখারী মুসলিমে নেই, বুখারী শর্তে আছে, মুসলিমের শর্ত আছে, বুখারী মুসলিম কারো শর্তে নেই সাত নম্বর, কিন্তু হাদিস সহি, যেমন ইবনে খুজাইমাতে বা ইবনে হিব্বানে যে হাদিসগুলি আছে। তাহলে সাত স্তরে ভাগ করা হয়েছে। এইখানেও বলছেন যে কামা আন্না লিস-সাহিহে মারাতিব, যেমন সহির অনেকগুলি স্তর রয়েছে, ইয়াতাফাওয়াতু বাযুস সাহি আন বাযিন, এক রকমের সহি আর এক রকমের সহি থেকে পৃথক বা পার্থক্য রাখে, কাযালিকা ওই রকমই ফাইনাল হাসানে মারাতিব, হাসানেরও অনেকগুলি স্তর আছে, সবগুলি একই রকমের হাসান, হাসান উপর পর্যায়ের হাসান, নিচে পর্যায়ের হাসান। ওয়াকাদ জাআলাহা যাহাবি মারতাবাতাইন, ইমাম যাহাবী রহমতুল্লাহ আলাইহি প্রখ্যাত মুহাদ্দিস, তিনি দুইটি স্তর কায়েম করেছেন হাসানের। ফাকালা ফাআলা মারাতিবিহি, সবচাইতে উঁচা উঁচা স্তর হচ্ছে মাখতুলিফা ফি তাসিহি হাদিস রওয়াতি ওয়া তাহসিনিহি, যে হাদিস সম্পর্কে ইমামদের মুহাদ্দিসিনদের ইখতিলাফ হয়েছে যে হাদিস সহিহ না হাসান, এটা হচ্ছে ওপর স্তর হাসানের। কিছু ওলামা কিছু মুহাদ্দিসিন কি বলেছেন হাদিসকে সহিহ বলেছেন, আর কিছু মুহাদ্দিসিন হাসান বলেছেন। সহিরও মত আছে ওই হাদিস সম্পর্কে, আর হাসানের মত আছে, তাহলে এটা ওপর দিকে কিনা? তার মানে যদি এই সামান্য কিছু মুহাদ্দিসিন একমত হয়ে যেত তাহলে হাদিসটি সহিহ হয়ে যেত। তাহলে যখন দুই মত হয়েছে তো কমপক্ষে একটু নামিয়ে দিল হাসানের ওপর পর্যায়ে, ওপর পর্যায়ে হাসান লেজাতি, হাসান লেজাতির ওপর পর্যায়ে। এর উদাহরণ বেশ কিছু হাদিস আছে যদি ওই সাহাবী এবং তাবের নামগুলো দিয়ে এসছে, যেমন হাদিসগুলি হাদিসে বাহাজ ইবনে হাকিম আন আবিহান জাদ্দিহি, বাহাজ ইবনে হাকিম বর্ণনা করছেন তার পিতা থেকে এবং তার পিতা তার দাদা থেকে।
এই যে হাদিস বর্ণনা হয়েছে, এই হাদিস এই সূত্রে যতগুলি হাদিস আসবে সবগুলি হচ্ছে ওপর লেভেলের হাসান। কেউ কেউ এগুলোকে সহিও বলেছেন। ওই রকম আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি, এই হাদিসটা খুব মশহুর। আমর ইবনে শুআইব আন আবিহি, হ্যাঁ, আন শুআইব ইবনে আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল আস, এই হাদিস আব্দুল্লাহ ইবনে আমর আস খুব সাহাবী, প্রখ্যাত সাহাবী। তো এই সূত্রে যে হাদিস বর্ণিত হয়েছে, এই হাদিস সম্পর্কে কিছু মুহাদ্দিসিনদের মত হচ্ছে যে এই সূত্রে যেগুলি হাদিস আসবে হাসান, কেউ বলেছেন সহিহ, তাহলে এটা হচ্ছে ওপর লেভেলের হাসান হাদিস। আর একটি রিওয়ায়াত হচ্ছে ইবনে ইসহাক আনিত তাইমি, এইভাবে যে হাদিস বর্ণিত হয়েছে এগুলি হচ্ছে হাসানের ওপর লেভেলের হাদিস। ও আমসালু যালিকা, এই ধরনের যতগুলি হাদিস মিম্মা কিলা, যেগুলি সম্পর্কে বলা হয়েছে, মানে কিছু মুহাদ্দিসিন বলেছেন ইন্নাহু সাহিহ, হাদিস সহিহ, আর কেউ বলেছেন হাসান, ওয়া হুয়া মিন আদনা মারাতিবিস সাহিহ, আর এগুলি হচ্ছে সহির নিম্ন স্তর। সহির নিম্ন স্তর নামলেই হাসান, এই জন্য এগুলোকে বলবো হাসানের ওপর স্তর বা মানে খ। সুম্মা বাদা যালিকা মাখতুলিফা ফি তাহসিন হাদিস রাওয়াতি ওয়া তাযঈফিহি, তাহলে হাসানের নিম্ন স্তর দুটো স্তর বলা হলো না। নিম্ন স্তর কি? যে হাদিসগুলি সম্পর্কে মুহাদ্দিসিনদের দুটি মত আছে, একদল হাদিসের পণ্ডিতরা বলছেন হাদিস হাসান, আর একদল হাদিসের পণ্ডিত বলছেন যে না হাদিস জয়ীফ। তখন কি করব? বলবো যে হাসান কিন্তু নিম্ন স্তরের, একবার নিচের হাসান, নিচের হাসান। যেমন বলছেন যে বলছেন সুম্মা বাদা যালিকা, এরপরে মাখতুলিফা ফি তাহসিন হাদিসের রাওয়াতিহি, যেই হাদিসের বর্ণনাকারীদের হাসান হওয়া সম্পর্কে ইখতিলাফ রয়েছে এবং জয়ীফ হওয়া সম্পর্কে ইখতিলাফ রয়েছে, কেউ জয়ীফ বলেছেন কেউ হাসান বলেছেন। যেমন হারেস বিন আব্দুল্লাহর হাদিস, তাকে কেউ কেউ বলেছেন না ওর মধ্যে কমজোরি দুর্বলতা ছিল, কেউ বলেছেন না ওর হাদিস হাসান। ও আসেম বিন দমরার হাদিস, হাজ্জাজ বিন আরতার হাদিস, হাজ্জাজ বিন আরতা খুব মশহুর বর্ণনাকারী তিরমিজির, তিরমিজিতে ওনার হাদিস বর্ণিত হয়েছে। হাদিসগুলি কেউ বলেছে যে জয়ীফ, আর কেউ বলেছে যে হাসান। ওয়ান্নাহবিহিম, এই রকমের বর্ণনাকারীদের হাদিসগুলি বলবো যে হাসানের নিম্ন স্তরের। মারতাবাতু কওলিহিম হাদিসুন সাহিহুল ইসনাদ আও হাসানুল ইসনাদ, কোন হাদিসকে যদি হাদিসের সনদ সহিহ বা হাদিসের সনদ হাসান যদি বলে, তাহলে এর সম্পর্কে কি মত, আলাদা একটু নতুন আলোচনা শুরু হচ্ছে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ তাআলা এখান থেকে দর্স শুরু করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ইলম এবং আমলের তৌফিক দান করেন, কোরআন এবং হাদিস বুঝার এবং তা প্রচার করার যেন তৌফিক দান করেন। আমিন। সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসছে যদি ইমাম তিরমিজি মাঝে মাঝে বলেছেন একটি হাদিসকে হাসানও বলেছেন আবার সহিহ বলেছেন, ওইটা দুটি ব্যাখ্যা লিখেছেন। একটি হচ্ছে যে দুটি সূত্র আছে, এক সূত্র থেকে হাসান আর এক সূত্র থেকে হচ্ছে সহিহ। হ্যাঁ, আর আরেকটি অর্থ হচ্ছে যে মুহাদ্দিসিন দুটি মত আছে, কোন কোন মুহাদ্দিস হাদিসটিকে হাসান বলেছেন, কোন কোন মুহাদ্দিস হাদিসটিকে সহিহ বলেছেন। দুটো উল্লেখ করেছেন এই কিতাবে, কিন্তু অন্য অন্য কিতাবে আরো কয়েকটি উল্লেখ করা আছে। তার মধ্যে একটা সন্দেহ বর্ণনাকারীর বা ওই মুহাদ্দিস যিনি হুকুম লাগাচ্ছেন ইমাম তিরমিজির খুদ সন্দেহ, এটা হাসানও হইতে পারে আবার সহিহ হইতে পারে, হাসানও হইতে পারে অথবা সহিহ হইতে পারে। এটা লেজাতে গায়রি না, হাসানেরই স্তর, স্তর বলা হয় না। এগুলো সব হাসান লেজাতে আলোচনা চলছে। হাসান লে গায়রি খুব সহজ, জয়ী হালকা জয়ীফ হাদিস যদি বিভিন্ন সূত্র থেকে আসে, ওই রকম জয়ীফ গুলো আসবে, হালকা জয়ীফের কিছু নমুনা আসবে, বলো এগুলোতে প্রত্যেকটা হালকা জয়ীফ আছে, কিন্তু হালকা জয়ীফ হলে কয়েক সূত্র থেকে আসায় হাদিসটা হাসান লে গায়রিতে পৌঁছে গেছে। হ্যাঁ, ইবনে খুজাইমা, ইবনে হিব্বান এরকম আছে তাদের কিতাবে, তাদের প্রায় হাদিসগুলো এরকম আছে যেগুলি নিম্ন স্তরের হাসান সহি বা হাসান আসলে অন্য মুহাদ্দিসিনদের ওরা সহি বলেছেন, বেশিরভাগ সহি বলেছেন। এই জন্য ইবনে খুজাইমার হাদিসের কিতাবের নামই হচ্ছে সহিহ ইবনে খুজাইমা, অথচ হাসান হাদিসে ভর্তি হাদিস, এরকম সহিহ ইবনে হিব্বান।